মাম্মাম, পাপাকে দেবো, হ্যাঁ, আজকে গিফটটা দিবি তো?
হ্যাঁ।
দাঁড়া দেখি, পাপা মনে হয় এখনো আসেনি, আসলে পরে পাপাকে দেবো। ওকে, ঠিক আছে। হুম, মনে হয় এসে গেছে, গেটে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, রেডি রেডি।
হ্যাঁ, আমি তো লুকিয়ে রাখি, লুকিয়ে রাখি।
কি হলো, সব ভিডিও করে ভিডিও নিয়ে ব্যস্ত। কি হয়েছে মা?
Happy Father's Day.
ওরে বাবা রে,
মামাম বসেছিল অনেকক্ষণ ধরে, তোমাকে এটা দেবে।
তাই thank you মা।
হুম,
Welcome.
Card বানিয়েছি আমার জন্য।
হ্যাঁ।
আরে বাবা, সেই এটা কি পাপা নাকি?
না ছড়া।
দেখি, টাকলু পাপা।
না না, ইমোজি।
আর কি আছে এখানে?
I love you papa,
ওরে বাবা,
চিপস বানিয়েছি।
I love you papa, I love you papa.
I love you papa.
Father's day gift, তুমি খুশি?
Hmm,
আরে বাপরে বাপ, সেই তো, হ্যাঁ, সেই আঁকা ঝাঁকা হয়েছে।
you are best papa, you are very very good papa.
আরে বাবা,
তাই আমি যে বকি তোকে।
না,
এটাই কি আছে? এগুলো বানিয়েছিস একা একা এখন?
Happy Father's Day for you.
তাহলে এটা খুলে দিই।
যে বানিয়েছে কারিগর সেই খুলে দিচ্ছে, পারছে না।
আচ্ছা, আস্তে আস্তে আস্তে।
এটা ছেড়ো না, ছেড়ে ছেড়ে দিই।
বাবা, তোমার তো সেই ব্যাপার গো। হ্যাঁ,
সেই মানে ও মাই গড, ওরে বাবা, ওরে বাবা,
ওরে বাবা, এ ও আচ্ছা, এর জন্য আমার কাছ থেকে টাকা নেওয়া। হ্যাঁ,
সোনা মানা সোনা।
মানে
এখানে বড় বড় চিপস।
দাঁড়াও, আমি এক মিনিট, আমি এক মিনিট আসছি, দাঁড়াও,
আবার ইনি আবার কোথায় যাচ্ছেন?
আবার কোথায় যায়?
আসছি আসছি।
পাপা ও মনে হয় ব্যবস্থা করে এসছে রে, বুঝলি? আমি কিছু জানি না, এদের তলে তলে সব কিছু চলছে। এটা কি নিয়ে এসছে দেখি।
আমিও এসে গেছি ফর you.
এরে বাবা,
Thank you.
আর এটা তোমার জন্য।
কি আমার জন্য? আমার জন্য বলে? Thank you papa. না, আমাকে দাও।
Thank you মা,
মাম্মাম, আমারও হয়ে গেল, তোরটা দেখা। তাহলে আমাদের ফাদার্স ডে এইভাবেই কাটলো, তাই তো?
Thank you মা, সোনা।
Welcome.
Thank you আমাকে এত সুন্দর একটা ভালো দিন দেওয়ার জন্য। Thank you.
নাও, পাপার পাশে এসে একটু দাঁড়াও, একটু একটু একসাথে তোমাদের ভিডিও করে নি।
ভিডিও করবে?
হুম। আরে বাপরে বাপ, দেখি। হ্যাঁ।